হ্যাঁ, এটা পাউডার সানব্লক।
সানস্ক্রিন ক্রিমের মতোই সান পাউডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সান পাউডার। হ্যাঁ, এটা হচ্ছে সান পাউডার।
ওকে,
অনেক রোদের কারণে অনেক স্কিনটা ঘাইমা যায়, তার জন্য নিয়ে আসলাম আজকে কোরিয়ান সানস্ক্রিন।
হয়ে যায় রৌদ্র এবং চুলার যে তাপ থেকে রক্ষা করার জন্য সানস্ক্রিনটা আসলে ইউজ করে।
এর জন্য যদি সানস্ক্রিনটা ইউজ করলে আরেকটা আছে, হ্যাঁ ওয়াটারপ্রুফ, প্রচুর ঘামায়, কিন্তু ঘেমে যায়।
এটা কিন্তু ওয়াটারপ্রুফ, অনেকে কিন্তু প্রচুর ঘামায়, ঘামার কারণে ফেস এবং বডি কি বডিতে আছে, বডি বলতে সবাই তো
হ্যাঁ, বডির জন্য একটা আছে ভাই আইটেম বিবি, এটা মেকআপের কাজ করবে, এটা অয়েল কন্ট্রোলের কাজ করবে, এটা ভাই সানকুল SPF আছে। মিশু ব্র্যান্ড, এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে হচ্ছে হাই কোয়ালিটি ব্র্যান্ড মিশু, এক নম্বর পজিশনে আছে, বর্তমানে অনেক ভাইরাল।
ওকে এক নম্বর পজিশনে আছে নাকি?
এটা আপনার একটা মেকআপের লুক দেয়, প্লাস সানব্লকের কাজ করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গ্রামের ছোট বড় আছে
ফ্লেভার দুইটা, এটার ভিতরে আপনার দুইটা, একটা ভিটামিন সি, একটা হচ্ছে হাইড্রোজেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখন বর্তমানে যে রোদ, অনেক রোদের কারণে অনেক স্কিনটা ঘাইমা যায়, তার জন্য নিয়ে আসলাম আজকে কোরিয়ান সানস্ক্রিন। আজকে সব নিয়ে আসলাম কোরিয়ান ব্র্যান্ডের। এখানে বেশিরভাগ হচ্ছে আপনার কোরিয়ান ব্র্যান্ড, কয়েকটা ব্র্যান্ড আছে আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ, আজকে নিয়ে আসলাম সানব্লক।
ওকে, মোস্ট পপুলার তো কোরিয়ান গুলো নাকি?
হ্যাঁ, মোস্ট পপুলার কোরিয়ান,
ওকে, কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু হাই কোয়ালিটি হয়ে থাকে।
কোরিয়ান ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হচ্ছে হাই কোয়ালিটির ব্র্যান্ড,
আর কম বাজেটে যারা চাচ্ছেন এখানে কিছু কম বাজেটেরও প্রোডাক্ট আছে।
কম বাজেটও আছে আর হাই ব্র্যান্ডও আছে।
ওকে, আমরা সবগুলোই দেখাবো স্টেপ বাই স্টেপ।
হ্যাঁ,
সানস্ক্রিন আসলে কাজটা কি?
সানস্ক্রিন কাজটা হচ্ছে ভাই ওই যে আপনার অনেকে আছে চুলার পার রোদ্রের পার গেলে স্কিনটা জ্বলে, স্কিনটা জ্বলার কারণে আপনার স্কিন একবার ড্যামেজ হয়ে যায়, কালচে হয়ে যায়, স্কিনটা অনেক জ্বলা পড়ার কারণে স্কিনটা নষ্ট হয়ে যায়, বার্ন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কালচে হয়ে যায়, বার্ন হয়ে যায়, স্কিনটা কালচে হয়ে যায়।
এর জন্য যদি
রৌদ্র এবং চুলার যে তাপ থেকে রক্ষা করার জন্য সানস্ক্রিনটা আসলে ইউজ করা হয়।
সানস্ক্রিনটা ইউজ করলে আপনার স্কিনটা ভালো থাকে, স্কিনটা সুরক্ষিত।
আগে ক্রিমগুলো ইউজ করে তারপর রোদ্রে বা চুলার,
হ্যাঁ, আবার অনেকে আছে রোদ্রে চুলার পার গেলে আপনার মেস্তা বের হয়ে যায়, এর জন্য সানস্ক্রিন ইউজ করলে মেস্তাটা আর বেরোয় না।
হ্যাঁ হ্যাঁ
এখন বর্তমানে মধ্যে মেস্তার সমস্যা প্রচুর, তার জন্য অবশ্যই সানক্রিমটা ইউজ করলে আপনার স্কিনে মেস্তা আর বাড়ে না, এই আপনার একটা সুরক্ষিত।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো বর্তমানে যে তাপমাত্রা বাংলাদেশে তো প্রচুর এখন তাপমাত্রা 42 তো যশোরে দেখলাম 42, এখন আর ঢাকার ভিতরে প্রায় 39-40 ভিতরে।
এই তাপমাত্রা কিন্তু প্রচুর তাপমাত্রা এখন 40 প্লাস হয়ে যায়, 34। হ্যাঁ, সেই তাপমাত্রা আমাদের 40 39 40 প্লাস হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের স্কিনে সানব্লকটা ইউজ করলে আপনার অনেক ভালো, তার জন্য নিয়ে আসলাম সানব্লক ক্রিম।
হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সানস্ক্রিন ক্রিমগুলো ইউজ করবেন, স্কিনটা কিন্তু সতেজ থাকবে এবং স্কিনটা কালচে হবে না।
কালচে হবে না, স্কিনটা ঘামবে না, অনেকে এই যে রোদ্রে কিন্তু ঘেমে যায়।
এখানে তো ফেস এবং বডি কি বডিতে আছে, বডি বলতে সবাই তো ঘাড় বা এবং হাতে ইউজ করে, কারণ এগুলোই বাইরে বাইরে থাকে।
হ্যাঁ, বডির জন্য একটা আছে ভাই আইটেম। হ্যাঁ হ্যাঁ, এটা বডিতে। জি, আরো দুই একটা আইটেম আছে, যারা যদি ক্রিম টাইপের না চান, পাউডার জাতীয় চান, তাদের জন্য সাসা ব্র্যান্ডের পাউডার জাতীয় আছে বিভিন্ন ফ্লেভারে, ঠিক আছে।
ড্রেসের পাউডারও আছে। এটা কি সানস্ক্রিন ক্রিমের মতোই সান পাউডার?
হ্যাঁ, এটা পাউডার সানব্লক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সান পাউডার। হ্যাঁ, এটা হচ্ছে সান পাউডার। এই যে হ্যাঁ, মেকআপের কাজ করবে বিবি, এটা মেকআপের কাজ করবে, এটা অয়েল কন্ট্রোলের কাজ করবে, এটা বাই সানকুল SPF 40, এটা বিবি, এটা হচ্ছে একনি সলিউশন, ঠিক আছে, একনি এটা নেবেন।
ওকে, মেকআপের কাজও তো মনে করবে নাকি এই যে বিবি যেটা? হুম হুম, ওকে, একনি যাদের প্রবলেম এটা নেবেন, আর ওয়েল কন্ট্রোল যেটা এটা নেবেন।
Oil control problem, oil control যারা বিবি লুক দিতে চান বিবিটা, আর যাদের হ্যাঁ মেকআপ লুক।
মেকআপের লুক চান তারা এগুলো নেবেন।
আর এটা হচ্ছে সানকুল, স্কিনটা ঠান্ডা রাখবে, খুব হিউজ পরিমাণ কালেকশন।
ওকে, অসাধারণ কিন্তু কালেকশনগুলো। আর এগুলো কিন্তু হাত পায়ে ইউজ করবেন, এই যে যেগুলো ডাইনা ব্র্যান্ডের যেগুলো, এগুলো হাতে এবং গাড়ি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ডায়না এটা হাতে পায়ে ইউজ করতে পারবে, ইউজ করতে পারবেন
মামার ব্র্যান্ডেরও আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, চাইনিজ মনে আছে দুইটা
বেশিরভাগ। হ্যাঁ, চাইনিজ আছে আপনার একটা দুইটা তিনটা চাইনিজ, এগুলো সব কোরিয়ান, সবচেয়ে হচ্ছে হাই কোয়ালিটি।
তিনটা আছে চাইনিজ, আর বাকিগুলো কিন্তু কোরিয়ান, বেশিরভাগ কোরিয়ান।
এই যে আরেকটা আছে মিশু ব্র্যান্ড, এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি ব্র্যান্ড মিশু, এক নম্বর পজিশনে আছে মিশা ব্র্যান্ড।
ওকে, এক নম্বরের পজিশনে আছে নাকি? মিশা, মিশা ব্র্যান্ডের।
এটার ভিতরে চারটা ফ্লেভার, হ্যাঁ আমার কাছে দুইটা আছে, আর দুইটা চাইলে দিতে পারবো। একটা আছে সফট ফিনিশ, আর একটা আছে হ্যাঁ ওয়াটারপ্রুফ, প্রচুর গামায়, তাদের জন্য এগুলা বেস্ট কোয়ালিটি একটা সানস্ক্রিন, ঠিক আছে,
ওকে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ। অনেকে কিন্তু প্রচুর ঘামায়, ঘামার কারণে কিন্তু এই ক্রিমগুলো কিন্তু গলে পড়ে যায়, কিন্তু এটা ওয়াটারপ্রুফের কারণে পড়বে না।
পড়বে না, ঠিক আছে।
ওকে, তা ঠিক আছে,
পাউডার জাতীয় আছে, যারা আপনি ক্রিম চায় না পাউডার নিতে চান, পাউডারও নিতে পারবেন।
পাউডারও দেওয়া যাবে। তা ঠিক আছে ভিউয়ার্স, আমরা ডিটেলসে যাবো। ডিটেলসে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলে পেয়ে যাবেন,
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন। ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
টাকা পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
তো ফার্স্টে শুরু, ঢাকার বাইরে বাই ডেলিভারি চার্জ 150 টাকা, আর ঢাকার ভিতরে 80 টাকা।
ঢাকার বাইরে কত? 100 কত? 80 টাকা।
জি, তো ফার্স্টে শুরু করি আপনার, না ফার্স্টে আপনার এটা দিয়ে শুরু করি যেটা সবচেয়ে ভাইরাল, একদম hit product, secret toner up sunscreen.
ওকে, তো ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবো আগে? আগে পাউডারটি দিয়ে শেষ করি নাকি কোরিয়ান? আচ্ছা, okay ওকে, প্রচুর ভাইরাল নাকি?
এটা হচ্ছে অনলাইনে সবচেয়ে হিট প্রোডাক্ট, বর্তমানে অনেক ভাইরাল। এটা আপনার একটা মেকআপের লুক দেয়, প্লাস সানব্লকের কাজ করে, প্লাস স্কিনটা গ্লোয়িং করে, অনেক ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক আপুরা আছে যারা ইনস্ট্যান্ট মেকআপ করতে চাচ্ছেন, সময় নাই, দ্রুত এটা আপনারা দিয়ে মেকআপটা কাজটা করতে পারবেন।
হ্যাঁ, ইনস্ট্যান্ট মেকআপ করতে চাচ্ছেন, সময় নাই, তারা এটা ইউজ করবেন। হ্যাঁ, খুবই ভালো, খুবই পপুলার। তো আমি একটু দেখাই দিই, হ্যাঁ খুলে এটা দিলে আপনার স্কিনে একটা ইনস্ট্যান্ট গ্লো চলে আসবে, ঠিক আছে।
ইনটেক কিন্তু সম্পূর্ণ। ওকে, মেকআপের একটা লুক চলে আসবে কিন্তু। হ্যাঁ,
সান প্রোটেক্টরও কাজ করবে, প্লাস স্কিনে একটা ফর্সাও করবে।
দুইটা কাজে একসাথে পাবেন।
এই যে দেখেন আমি যে দিয়েছি, দেখছেন,
ওকে, মেকআপের কিন্তু একটা লুক চলে আসছে এবং সানের থেকেও রক্ষা করবে।
সানের থেকে রক্ষা করবে। অসাধারণ একটা মেকআপ সানস্ক্রিন
ওকে, তো ঠিক আছে, এটা আপনারা নিতে পারেন। একের ভিতরে দুই, মানে দুইটা কাজ করবে একটার ভিতরে।
ওয়ান, হ্যাঁ 2 in 1 একটা সানস্ক্রিন পেয়ে যাচ্ছেন, সিক্রেট টোনার সানস্ক্রিন।
ওকে, তো এটা আমরা প্রাইসে চলে যাই, যেহেতু ইউজ কালেকশন
এটার হ্যাঁ ইউজ করে না, এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা, 650।
650। আর কোরিয়ান একটা প্রোডাক্ট আমি দেখলাম, সবগুলো কিন্তু 50 SPF এর, কিন্তু কোরিয়ান সবগুলোই 50 SPF এর ভিতরে,
হ্যাঁ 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 50। সব কোরিয়ান যে প্রোডাক্টগুলো আছে সবগুলো 50 SPF থাকে, ঠিক আছে।
50 SPF। ওকে, প্রাইস কত বললেন?
এটার প্রাইস ভাই 650।
650। আর কি ডিসকাউন্ট হবে?
ভিডিও দেখে নকলে ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে, একদম অরিজিনালটা পাবেন।
কিছুটা ডিসকাউন্ট হবে। ওকে ওকে, অরিজিনাল প্রোডাক্ট,
হ্যাঁ, তারপরে আছে আপনার হচ্ছে সানব্লক। এটা আপনার এক্সট্রা হোয়াইটিং এর কাজ করবে, প্লাস সানস্ক্রিনের কাজ করবে। এই যে লেখা আছে whitening, anti age, anti weight, ময়শ্চারাইজিং এর কাজ করবে, হোয়াইটিং এর কাজ করবে, ঠিক আছে।
ময়শ্চারাইজারও কাজ করবে কিন্তু, All skin type, 70 গ্রামের একটা প্রোডাক্ট।
All skin type, 70 গ্রামের সানব্লক, ঠিক আছে।
ওকে, এটা প্রাইস কত?
আমরা খালি প্রাইসটা বলে যাই, আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট মার রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ ইউজ কালেকশন তো সবগুলো বলতে গেলে অনেক সময় যাবে।
হ্যাঁ, যে প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট মারবেন।
ওকে, 650।
এটার প্রাইসটা অনলি 650 সানস্ক্রিন।
ওকে,
তারপরে আছে আপনার 3W ক্লিনিকের সানস্ক্রিন ইন্টারেস্ট ইউভি সানব্লক নামে সবাই চেনে, ঠিক আছে।
ইন্টেন্সিভ। ওকে,
SPF 40, সবগুলো SPF 50 আছে। হ্যাঁ, এটার প্রাইস অনলি আপনার 550 টাকা।
50 দেওয়া। 3W ক্লিনিকের একটা প্রোডাক্ট কিন্তু অসাধারণ কিন্তু একটা।
হ্যাঁ, এটা আপনি অনলাইনে 3W clinic লিখে সার্চ দেন গুগলে, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটার প্রাইস অনলি 550 টাকা ভাই।
550।
হ্যাঁ, তারপরে আছে আপনার জিগট।
জিগট, জিগটের কিন্তু খুব পপুলার কিন্তু।
জিগটের আছে আপনার দুইটা ফ্লেভার, হ্যাঁ তিনটা ফ্লেভার আছে জিগটের, তিনটা ফ্লেভার, যাই যে ফ্লেভারটা নেন।
আচ্ছা, জিগটের।
এটা হচ্ছে আপনার স্নেল, এটা হচ্ছে আপনার হোয়াইট স্কিন, গ্লাস স্কিন করবে, এটা অ্যালোভেরা, ঠিক আছে?
অ্যালোভেরা, ওকে,
যারা যেটাই নেন একই প্রাইস অনলি, এগুলো আপনার 550 টাকা করে, 550 টাকা করে যেটাই নেন।
550 টাকা।
একটা আছে এটা অয়েল কন্ট্রোল, এটা হোয়াইটেনিং এর কাজ করবে, এটা অ্যালোভেরা সমৃদ্ধ, এটা অয়েল কন্ট্রোলের কাজ করবে, ঠিক আছে?
অয়েল কন্ট্রোল করবে কিন্তু এটাতে, অয়েল কন্ট্রোল, অয়েল কন্ট্রোল কাজ করবে অয়েল।
আর এটা হোয়াইটেনিং এর কাজ করবে ভাই, হোয়াইটেনিং।
ওকে, এটা মূলটা হলো হোয়াইটেনিং এর কাজগুলো।
এগুলোর প্রাইস 550 টাকা করে, যেটাই নেন আমাকে বলবেন ওটাই দেবো, 550 টাকা করে, ঠিক আছে?
550 পার পিস, 550 টাকা করে। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সটে যাবো আপনার হচ্ছে আপনার ন্যাচারাল সান ব্লক। এটা হচ্ছে সানস্ক্রিনের কাজ করবে, ন্যাচারাল সান ব্লক, খুবই ভালো, খুবই পপুলার।
ওকে, কোলাজেন সান ক্রিম এটা।
হ্যাঁ, কোলাজেন সানস্ক্রিন, রোদের থেকে স্কিনটা সুরক্ষিত রাখবে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার 550 টাকা, 550, একদম রিজনেবল প্রাইস।
550 পার পিস, 550।
তারপরে আছে আপনার ডাবো ব্র্যান্ড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে খুব পপুলার ডাবো ব্র্যান্ড, ডাবোটা খুব ভাইরাল অনলাইনে, খুবই পপুলার।
ডাবো কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু,
এটা আপনার হচ্ছে UV protector closing lightening sun cream, আর এটা আছে আপনার হোয়াইট সানস্ক্রিন, এটা হোয়াইটিং এর কাজ করবে। আর এই যে লেখা আছে ময়শ্চারাইজিং, তারপরে অয়েল কন্ট্রোল, ওয়াটারপ্রুফ সানব্লক, ঠিক আছে, নষ্ট হবে না, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ কিন্তু আছে। হ্যাঁ, ঘামে কিন্তু নষ্ট হবে না।
ডাবো ব্র্যান্ডের এগুলোর প্রাইস দিচ্ছে অনলি আপনার 750 টাকা করে। ডাবো ব্র্যান্ডেরগুলো রেট একটু বেশি, 750, যেটাই নেন 750 টাকা করে, ঠিক আছে?
750 পার পিস। ওকে, ডাবোটা কিন্তু একটু প্রাইস বেশি। ওকে, অ্যানজো, অ্যানজো তো খুব পপুলার।
তারপরে এনজো, এটা অনেক বর্তমানে খুব পপুলার, খুবই ভাইরাল।
ওকে
আপনার এটা SPF 50 365 sunscreen, ঠিক আছে?
ওকে, 70 গ্রাম, মোটামুটি 70 গ্রামের ভিতরে, মোটামুটি সবই 70 গ্রাম।
এটা 70 গ্রামের, সবগুলো আপনার 50 গ্রাম, এটা 70 গ্রাম, বেশিরভাগই 70 গ্রাম।
এই যে 70 গ্রাম আছে, এরকমই 70-এর ভিতরেই।
হ্যাঁ হ্যাঁ, 70 গ্রাম, 70 গ্রামের ভিতরে সব। এটার প্রাইসও দিচ্ছি আপনার অনলি 650 টাকা। হ্যাঁ, এগুলো সব কোরিয়ান ব্র্যান্ড, হ্যাঁ সব কোরিয়ান ব্র্যান্ড।
650। ওকে, কোরিয়ান। তারপরে এখানে কিছু এগুলো তো দেখানো হয়েছে না, দেখানো শেষ।
হ্যাঁ, এগুলো সব দেখানো হয়েছে, এগুলো সব কোরিয়ান।
তাই কোরিয়ান গুলো শেষ।
এই যে আরেকটা আছে ক্যাথি ডল কোরিয়ান, হ্যাঁ এটা কোরিয়ান, খুবই ভাইরাল, খুবই পপুলার, 50 SPF।
আরেকটা আছে ক্যাথিডল, এটাও তো খুব কিন্তু ভাইরাল কিন্তু, এটাই শুধু 50 SPF। এটা কি Korean?
হ্যাঁ এটাও কোরিয়ান ভাই, এটাও কোরিয়ান লেখাই আছে, এই যে কোরিয়ান, এটাও কোরিয়ান, ঠিক আছে, খুবই পরিচিত।
আচ্ছা আচ্ছা, ওকে, কোরিয়া লেখা আছে। ক্যাথিডল খুব পরিচিত কিন্তু, খুব পপুলার।
এটার প্রাইস দিচ্ছে অনলি 450 টাকা, 450 টাকা, ঠিক আছে।
450 টাকা। ওকে,
এবার আমরা চলে যাব ইন্ডিয়ান ব্র্যান্ড। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা একটু চায়নার ভিতরে চলে যাই।
চাইনাটা একটু শেষ করে দিই নাকি?
চায়নার ভিতরে তিনটা ক্যাটাগরি আছে, কম প্রাইসে চাচ্ছে এগুলোর প্রাইস বেশি, Quality full.
যারা কম প্রাইস চাচ্ছেন, এগুলো একটু প্রাইস বেশি এবং কোয়ালিটি ফুল। ওকে, এগুলো একটু প্রাইস যাদের কম, বাজেট কম,
যারা একটু কমের ভিতরে স্টুডেন্ট বাজেটে চাচ্ছেন, যারা স্কুল কলেজ ভার্সিটি যান তাদের জন্য এটা হচ্ছে আপনার নিউট্রোজেনা SPF 65, হ্যাঁ এটা আপনার 60 ml এর, এটা নিউট্রোজেনা অনেক ভালো একটি প্রোডাক্ট, খুবই ভালো, খুবই পপুলার।
তাদের জন্য। ওকে, 65 দেওয়া আছে।
এটার প্রাইস খারাপ তা না কিন্তু, এটার প্রাইস হচ্ছে 350 টাকা ভাই, 350।
প্রাইস যে কমে, প্রোডাক্ট যে খারাপ তা কিন্তু না। 350 টাকা, ওনলি 350।
তারপরে আছে আপনার ক্লোজিন, এটা তো অনেক ভালো ভাইরাল একটি প্রোডাক্ট, এটার ভিতরে অনেক পপুলার, স্নেলের খুবই ভালো।
ভালো একটা প্রোডাক্ট, 50 SPF স্নেলের কোলাজেন ডিজারের 450।
এটার প্রাইস দিচ্ছে অনলি 450 টাকা, ডিজারেরটা 450।
ওকে
তারপরে আছে আপনার নিউট্রোজেনা, এটা বড় সাইজটা, হ্যাঁ এটা খুবই ভালো পপুলার, SP 118 ml, SP আছে আপনার 50 প্লাস, হ্যাঁ অনেক ভালো।
ওকে, 118 ml এর। ওকে,
এটার প্রাইস দিচ্ছে অনলি 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এটা গেল চাইনিজ ব্র্যান্ড।
ওকে, চাইনিজটা।
এবার যাবো ইন্ডিয়ান ব্র্যান্ড।
আমরা ইন্ডিয়াতে চলে যাই।
হ্যাঁ ইন্ডিয়ান ব্র্যান্ডের ভিতরে আছে আপনার দুইটা, একটা আছে আপনার 50 গ্রাম, একটা আছে 80 গ্রামের। হ্যাঁ ফ্লেভার দুইটা, এটার ভিতরে আপনার দুইটা, একটা ভিটামিন সি, একটা হচ্ছে হাইড্রোজেল, ঠিক আছে।
80 গ্রামের, ছোট বড় আছে, হাইড্রোজেল। ওকে,
এটা হচ্ছে আপনার উপটান লাইট, এটা বড় সাইজ, বড় সাইজটা, এটার প্রাইস দিচ্ছে অনলি 950 টাকা, বড়টা 950, হ্যাঁ 950।
ওকে, 950। ওকে, 80 গ্রাম যেটা 950, উপটান
আর আপনার এগুলোর প্রাইস হচ্ছে 600, 675 দেওয়া আছে, 675।
ইম্পোর্টারের লোগো দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, 675,
এটার প্রাইস দিচ্ছি 675 করে। এখান থেকে যেটাই নেন, হাইড্রোজেল আর আপনার ভিটামিন সি যেটাই নেন 650 করে।
দুইটা একই প্রাইস।
আর এটা 950, এটা 950।
ওকে, 950। তো ঠিক আছে, এরপর আমরা বডির জন্য
তারপর আপনার চলে যায় বডির জন্য, ফেস অ্যান্ড বডি সব জায়গায় দিতে পারবেন।
সব জায়গায় ইউজ করতে পারবে এই দুইটা।
ডায়না ব্র্যান্ডের,
অনেকে ঘাড় কালো হয়ে যায়, হাত কালো হয়ে যায় রোদের বাইরে, রোদে থাকে।
এর জন্য এগুলো নিতে পারেন, ঠিক আছে। এগুলো প্রায়, এটা হচ্ছে বডির জন্য, বডি অ্যান্ড ফেস লেখাই আছে, ফেস অ্যান্ড বডি, ঠিক আছে।
এটা আপনার ফেস এবং বডি লেখাই আছে ডায়না।
এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার, এগুলো ভাই হচ্ছে আপনার ইউকে, এই যে ইউকে 200 ml এর প্রোডাক্ট, খুবই ভালো।
এগুলো কোন দেশি? ইউকের। ওকে, 200 ml এর প্রোডাক্ট, ইউকের একটা প্রোডাক্ট কি?
হ্যাঁ,
আচ্ছা, ইউকে লেখাই আছে এখানে, লন্ডনের একটা প্রোডাক্ট।
লন্ডন ইউকে, খুবই ভালো, খুবই পপুলার ডায়না।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি ভাই 750 টাকা বডিটা, জি।
750 টাকা।
আর হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার 550 টাকা, 550 টাকা।
ফেস বডি দুইটাই ইউজ করতে পারবেন। 550 টাকা।
এটা 750, এটা 550।
ওকে, 550 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। তারপর হলো যদি পাউডার না, এটা কি এসেন্স,
তারপরে আপনার আরেকটা ব্র্যান্ড ছিল কোরিয়ান, এটা তো দেখাইলাম না, সবচেয়ে high brand Mishu, high Missha ব্র্যান্ডের 70 ml product.
high quality Missha ব্র্যান্ডের 70 ml এর প্রোডাক্ট।
এগুলো আপনার যারা চিনে তারা তো বুঝে। এগুলোর প্রাইস অনলি আপনার 1350 টাকা করে, ফুল ওয়াটারপ্রুফ।
এটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ, ঘামে কিন্তু নষ্ট হবে না।
এগুলো 1350 করে, যেটাই নেন 1350, জি 1350।
পার পিস 1350 টাকা। ওকে, এটার প্রাইসটাই কিন্তু একটু বেশি এবং কোয়ালিটি ফুল, সবচেয়ে কোয়ালিটি ফুল।
এটার ভিতরে হাই কোয়ালিটি প্রোডাক্ট। এটার ভিতরে ভাই আরো ফ্লেভার আছে, আরো দুইটা ফ্লেভার আছে। হ্যাঁ, একটা আছে সফট ফিনিশ, আর একটা ফ্লেভার আছে ওটা মনে নাই, যেই ফ্লেভারটা চান দিতে পারবো, 1350 টাকা করে।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে।
হ্যাঁ, তারপরে আপনার নিয়ে আসলাম যারা একটু পাউডার জাতীয় চান তাদের জন্য আপনার এখানে আছে তিনটা আইটেম, চারটা আইটেম।
ওকে, 1350। তারপর আমরা একটু পাউডারের দিকে চলে যাই। ওকে, মেকআপের কাজটাও করবে, ওয়েল কন্ট্রোলের কাজটা করবে।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে সাসা ব্র্যান্ডের, অনলাইনে এখন হিট প্রোডাক্ট সাসা, সার্চ দিলে পাই নেবেন। সাসা ব্র্যান্ডের সাসি, হ্যাঁ সাসি।
আচ্ছা, সাসি।
এটা হচ্ছে বিবি মেকআপ লুক দিবে, এটা অয়েল কন্ট্রোলের কাজ করবে, এটা সানকুল, স্কিনটা ঠান্ডা থাকবে, আর এটা একনি, যাদের মুখে অতিরিক্ত ব্রণ তারা এটা ইউজ করতে পারেন, ঠিক আছে।
হুম ওকে, ব্রণের জন্য এটা নিতে পারে।
হ্যাঁ, সান প্রোডাক্টের কাজ করবে, প্লাস আপনার স্কিনের যেই ক্যাটাগরি, স্কিন ক্যাটাগরি দেখে নেবেন, ঠিক আছে।
এগুলো পাউডার কত ml এর?
পাউডার জাতীয় এগুলো ভাই পাউডার হচ্ছে 50 ml এর পাউডার।
50 ml এর। কোন দেশে এটা?
এগুলো হচ্ছে ভাই আপনার থাইল্যান্ডি, হ্যাঁ থাইল্যান্ডি প্রোডাক্ট, থাইল্যান্ডি প্রোডাক্ট সব।
থাইল্যান্ডের মেবি, থাইল্যান্ডের। ওকে, থাইল্যান্ডের। তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস দিচ্ছে অনলি 350 টাকা করে, যেটাই নেন 350 টাকা করে পার পিস।
350 পার পিস, 350 টাকা যেটাই নেবেন।
আমাকে বলেন আমি ওটাই দেবো 350।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে আমরা বডিতেও দেখালাম, ফেসেও দেখালাম, পাউডার দেখালাম।
সব দেখালাম সানস্ক্রিন,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।